নিবেদন হচ্ছে থাইল্যান্ডে বৌদ্ধ মন্দির আদলে বিশেষ মণ্ডপ। আর এখানেও কিন্তু এআই কিউট প্রতিমা কিন্তু রয়েছে। আমি এই মুহূর্তে চলে এসেছি নন্দীবাগান বারোয়ারিতে। আর নন্দীবাগান বারোয়ারিতে এবছরে তাদের নিবেদন হচ্ছে পঞ্চাশ বছর আগে তারাপীঠে কেমন ছিল সেটাই এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। বন্ধুগণ, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আচ্ছা, আমি এই আজকে চলে এলাম অম্বিকা কালনায়। আর আজ বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আগামীকাল থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে সরস্বতী পুজো স্টার্ট। আর আজকে অনেক উদ্বোধন হয়েছে, তার মধ্যে কালনার বিখ্যাত বিখ্যাত আপনাকে প্যান্ডেল এবং ঠাকুর আপনাকে দুটোই দেখাবো। তো চলুন তাহলে বেশি ভিডিও না বেশি না বলে আমি যাই কালনার বেশ কয়েকটা ঠাকুর আপনাকে দেখানোর জন্য। চলুন, আমি এই মুহূর্তে রয়েছি কালনার তিন নম্বর প্ল্যাটফর্ম। আমি যাব এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে একের পর এক আপনাকে ঠাকুর দেখাবো। কিছু রাস্তা হেঁটে গিয়ে একটা মোড় পড়বে, মোড়টা টপকেই আপনাকে দেখাবো ঠাকুর। চলুন, এমনটা বললাম আপনাকে, অম্বিকা কালনা স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে স্টেশন থেকে বাইরে বেরিয়েই এই রাস্তা ধরে আপনারা কিন্তু সোজা হেঁটে একটা মোড় পড়বে জিটি রোড। জিটি রোডটা টপকালেই কিন্তু আপনারা কিন্তু একের পর এক ঠাকুর আপনাকে দেখতে পাবেন। তার আগে আপনারা দেখিয়ে দিই, এখানে বেশ কিছু ব্যানার এখানে দেখতে পাচ্ছেন, যেরকম গুজরাটের অক্ষরধাম মন্দির কোথায় হয়েছে, কাতিগঙ্গা শিবসংঘ, জুবিলি স্টার, এবারে ভাদুইপাড়া কালনায় মাটির টানে একটা প্যান্ডেল রয়েছে। এরকম গৌরাঙ্গ সমিতিতে এবছরে তাদের নিবেদন তারাপীঠে মন্দির দর্শন, এরকম একের পর এক কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন পুরো প্যান্ডেল। টোটালটাই আমি দেখাবো, রুট গাইড আজকে দিচ্ছে না, প্রত্যেকটা থিম এবং তার সঙ্গে ঠাকুর দুটোই আপনারা দেখাবো। রুট গাইড এর আগে ভিডিও আমি দেখিয়ে দিয়েছিলাম, রুট গাইড আর নতুন করে আর দিচ্ছি না। তো চলুন তাহলে আপনারা নিয়ে যাই কালনার বেশ কয়েকটা ঠাকুর, বেশ কয়েকটা না টপ কুড়িটা প্যান্ডেল আপনাকে দিয়ে দেখি। কালনা স্টেশন থেকে আমরা এই মুহূর্তে আমি হাইওয়েতে আছি। আর হাইওয়ে হচ্ছে, এটা হচ্ছে নবদ্বীপ, কালনা নবদ্বীপ হাইওয়ে। আর আপনারা কিন্তু এদিক দিয়ে যেতে পারেন, কিংবা আপনারা যদি কালনা অম্বিকা কালনায় এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা টোটো ধরে টোটো লাইন দিয়ে যদি সোজা হেঁটে আপনারা কিন্তু ওই ফুট দিয়েও কিন্তু আপনারা কিন্তু ধরতে ওই ফুট থেকেও কিন্তু আপনারা আসতে পারেন। আমি যেহেতু এই ফুটে এসেছি, এই ফুট দিয়ে আমরা ঢুকি, ঢুকে আমি ওই ফুট দিয়ে বেরোবো, ঠিক আছে? তো চলুন তাহলে এই ফুটে বেশ কয়েকটা বেশ অনেকগুলো ঠাকুর রয়েছে, সেগুলো আপনারা দেখিয়ে দিই, চলুন। আর পাশাপাশি প্রিপারেশনের সময় যখন আমি প্রিপারেশন যখন করেছিলাম তখন আপনারা ওই ফুট দিয়ে ওই ফুট দিয়েই আমি বেরিয়ে গেছিলাম। তো চলুন তাহলে এদিক থেকে আমরা যাই, কী কী প্যান্ডেল রয়েছে সেই থিম শুদ্ধ আপনারা ঠাকুর দেখিয়ে দিই। চলুন, স্টেশন থেকে আমরা এদিক দিয়ে এসে এখান থেকে একের পর এক ঠাকুর দেবো। ফার্স্ট ঠাকুর আপনারা দেখি দেখছি ক্লাব সমন্বয়, এখানে হচ্ছে অপারেশন সেতু। চলুন, সমন্বয় এবছর তাদের নিবেদন হচ্ছে অপারেশন সেতু। এই হচ্ছে তার প্যান্ডেল, অপূর্ব সুন্দর, পেছনে পর্বত এবং সামনে দেখতে পাচ্ছি যে যুদ্ধ, সেই যুদ্ধটা কিন্তু তুলে ধরেছে। আমি এই মুহূর্তে চলে এলাম নিউ নবীন সংঘে। আর নিউ নবীন সংঘে এবছরের থিম হচ্ছে আগন্তুক। তো এই হচ্ছে তার প্যান্ডেল, আর অপূর্ব সুন্দর লাগছে, অলমোস্ট কিন্তু কমপ্লিট। ভেতরে কিন্তু ঠাকুরও এসে গেছে, আজকে তার ওপেনিং। তো চলুন তাহলে দেখিনি। এখানেও একটা সরস্বতী রয়েছে, কিউট সরস্বতী, ওয়াও ওয়ান্ডারফুল। আমি চলে এলাম এই মুহূর্তে বারুইপাড়া মৈত্রী সংঘ ক্লাবে। আর বারুইপাড়া মৈত্রী সংঘ ক্লাবে আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরেই সরস্বতী মায়ের শেষ প্রস্তুতি চলছে, যে সাজসজ্জা কিন্তু শেষ পর্ব। তো দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু এখানে অনেক লোকেরা কিন্তু এখানে কাজ করছে। আপনার মূর্তিটাই আপনাকে দেখিয়ে দিই, চলুন। দুয়ের স্বর্ণদ্বীপ ক্লাবটা আমি দেখালাম না, তার কারণ ওখানে এই মুহূর্তে কোনো ঠাকুর আসেনি। যাই হোক, প্যান্ডেল দেখে লাভ নেই আমার। সো এবার আমি চলে এলাম মহাকুম্ভ, অঘোরীদের নৃত্য কিন্তু এখানে রয়েছে। তো চলুন তাহলে এ বারুইপাড়া মিতালির সঙ্গে এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে মহাকুম্ভ। তো চলুন তাহলে, আর এই হচ্ছে লাইটিং, চলুন দেখে নিন। যখন প্যান্ডেলে ঢুকবে তার আগে এখানে নমস্কার জানাচ্ছে, মানে এসব আহ্বান জানাচ্ছে, এবং তারপর কিন্তু প্যান্ডেলে প্রবেশ। তো চলুন তাহলে। আর হ্যাঁ, পুরো পুকুরটা জুড়ে আপনাকে দেখিয়ে দিই। পুরো পুকুরটা, পুকুরে কিন্তু নৌকো নৌকো রয়েছে, আমি জানি না, যাই হোক এটা কি বৃত্তান্ত, কিন্তু মহাকুম্ভের যে পোস্টার সেটাও কিন্তু আপনারা কিন্তু দূরে দেখতে পাচ্ছেন।
অঘোরীদের যে নৃত্য সেটা কিন্তু এখানে হবে, এই জায়গাটায়। আপনারা কিন্তু গেট থেকে ঢুকে কিন্তু এখানে অঘোরীদের নৃত্য দেখবেন, পাশাপাশি আপনারা কিন্তু সুন্দর ঠাকুর আপনারা কিন্তু দর্শন করবেন। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু মিতালির সঙ্গে এই ঠাকুর কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। পিঙ্কের উপর কম্বিনেশন, কালার কম্বিনেশন, এবং তার সঙ্গে রয়েছে পদ্মের উপর বসে আছে মা সরস্বতী। আমি এই মুহূর্তে চলে এসেছি বারুইপাড়া বারোয়ারি সমিতি ঠিক সামনে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে প্যান্ডেলটা সরস্বতী পুজোর প্যান্ডেল অপূর্ব সুন্দর হয়েছে। আর এটা যে থিম হয়েছিল সেটা হচ্ছে ফিরে দেখা শৈশব। তো চলুন তাহলে আপনারা দেখিয়ে দিই ফিরে দেখা শৈশব, ভেতরটা আপনারা দেখিয়ে চলুন। আমি এই মুহূর্তে চলে এসেছি লালবাগান নটরাজ কমিটিতে। আর এবছরে তাদের নিবেদন হচ্ছে শিক্ষা নিয়ে পুরো প্যান্ডেলটা কিন্তু তৈরি করা হয়েছে। তো চলুন, ভেতরে না ঢুকলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। প্যান্ডেলের ভেতরে ঠাকুর অপূর্ব সুন্দর লাগছে। আমি এই মুহূর্তে চলে এসেছি নন্দীবাগান বারোয়ারিতে। আর নন্দীবাগান বারোয়ারিতে এবছরে তাদের নিবেদন হচ্ছে পঞ্চাশ বছর আগে তারাপীঠে কেমন ছিল সেটাই এখানে কিন্তু তুলে ধরা হয়েছে।
এই মুহূর্তে চলে এসেছি জিউধারা বারোয়ারি সমিতি। জিউ জিউধারা বারোয়ারি সমিতি এবছরে তাদের নিবেদন হচ্ছে থাইল্যান্ডে বৌদ্ধ মন্দির আদলে বিশেষ মণ্ডপ। আর এখানেও কিন্তু এআই কিউট প্রতিমা কিন্তু রয়েছে। তো এই হচ্ছে তার প্যান্ডেল, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। আর সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটাই কিন্তু বাঁশ দিয়ে কিন্তু বাঁশ দিয়ে পুরো প্যান্ডেলটা কিন্তু করা হয়েছে, ছোট ছোট বাঁশ কেটে কেটে। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু খাগল পাতা দিয়েও কিন্তু করা হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। এবং সামনে কিন্তু রয়েছে পরীর মতন একজন মূর্তি, অপূর্ব সুন্দর। তো চলুন তাহলে আপনাকে দেখিয়ে দিই। আমি এই মুহূর্তে রয়েছি ভেতরে আর জিউধারা বারোয়ারি যে ক্লাব কমিটি। আর এখানে আমার পেছনে আপনারা দেখেছেন কিউট সরস্বতী, হয়তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ কিউট সরস্বতী, অপূর্ব সুন্দর লাগছে। আমার পেছনে কিন্তু কিউট সরস্বতী, আর তার উপরে আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্যান্ডেলটা রয়েছে পুরো কিন্তু এই রকমভাবে অপূর্ব সুন্দর। যেহেতু দেখতে পাচ্ছেন আমার পেছনে, আমার উপরে পুরোটা কিন্তু এইরকম টাইপের পুরো জায়গাটা পুরোটা কিন্তু বাঁশ দিয়ে কিন্তু ঝাড়বাতি, বাঁশ দিয়ে কিন্তু পুরোটা কিন্তু ঝাড়বাতি, অপূর্ব সুন্দর লাগছে। চলুন এটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু লাইটিং কিন্তু অলরেডি কিন্তু লেগেছে। আর আজ থেকে কিন্তু শুরু হয়ে গেল এই কালনা সরস্বতী পুজো। অলমোস্ট কিন্তু মানে যারা যারা আসবেন দর্শনার্থীরা অবশ্যই কিন্তু আসবেন, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু ঘুরে দেখবেন। আর এদিকে আমরা যাচ্ছি জেটিঘাটের দিকে, আমি একশো আট শিব মন্দিরের দিকে আমি যাচ্ছি না, এদিকে যাচ্ছি জেটিঘাটের দিকে। তো জেটিঘাটের উদ্দেশ্যে কতগুলো আপনার অনেকগুলো আপনার দেখিয়ে দিই বেশ কিছু ঠাকুর। চলুন এই মুহূর্তে চলে এসেছি পালপাড়া যুবক সমিতিতে। আর পালপাড়া যুবক সমিতিতে এবছর তাদের নিবেদন হচ্ছে পুরো আর্টের উপর পুরো জিনিসটা তৈরি করা, অপূর্ব সুন্দর।
বেঙ্গল ক্লাবের সরস্বতী পুজো, আর এবছরে তাদের নিবেদন হচ্ছে নারী শক্তি। তো চলুন তাহলে এই তার প্যান্ডেল। এখানে বেশ কিছু এখানে দেখতে পাচ্ছেন যে ঝিনুক এবং পুরনো পাতা এবং তার সঙ্গে রয়েছে সুপারি দিয়ে কিন্তু পুরো কিন্তু তৈরি করা হয়েছে, অপূর্ব সুন্দর। সো শাসপুর প্রদীপ সংঘ, আর এবছরে তাদের নিবেদন হচ্ছে বেনারসে গঙ্গা আরতি। আর পুরো জায়গাটায় রাস্তা এবং গলিতে রয়েছে পুরো টুনি লাইট। রাত্রিবেলা কিন্তু আলোক সজ্জায় কিন্তু মেতে উঠবে। এখানে এরকম টুনি লাইট, এখানেও সেরকম টুনি লাইট কিন্তু। আচ্ছা, শাসপুর রাজীব গান্ধী মোড় কালনা, এবছরে তাদের নিবেদন হচ্ছে খ্যাপা মায়ের খ্যাপা ছেলে। আর এই হচ্ছে ব্যানার, এই হচ্ছে গেট, আর এদিক দিয়ে কিন্তু যেতে হবে। চলুন তাহলে, ঠাকুর তো এখনো পর্যন্ত আসেনি, প্যান্ডেল দিয়ে আপনাকে দেখিয়ে দিই। চলুন, হচ্ছে তার প্যান্ডেল। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু আঁকা রয়েছে এখানে, পেন্টিং, যেরকম গ্রামে একটা তুলে ধরা হয়েছে, গ্রামে একটা গ্রামটাকে পুরো কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে কিন্তু যেরকম দেখাচ্ছে ধান ক্ষেত, এখানে যেরকম দেখাচ্ছে পুরো গাছগাছালি এবং কুঁড়ে ঘর, পুরোটা কিন্তু গ্রামকে কিন্তু তুলে ধরা হয়েছে। চলুন ভেতরে আর্টসটা আপনি দেখিনি। আমি এই মুহূর্তে চলে এসেছি কালনা শীতলা সংঘ। আর শীতলা সঙ্গে এবছরে তাদের নিবেদন হচ্ছে দীঘা জগন্নাথ মন্দির। এই মুহূর্তে প্যান্ডেলের কাজ কিন্তু ভেতরে কাজ চলছে, বাইরের কাজ পুরো কমপ্লিট, ভেতরে কিন্তু অনেক কাজই বাকি রয়েছে যেমনটা আমি দেখছি। কিন্তু বাসে হ্যাঁ বাসে বাসে এখনও বেশ কিছু অনেকখানি কিন্তু বাকি রয়েছে, ভেতরটা কিন্তু পুরো কিন্তু রেডি করছে এই মুহূর্তে।
আর আজ এবং কালকের মধ্যে কিন্তু পুরো কিন্তু ফিনিশিং। সামনেরটা এই দিক দিয়ে দেখালাম, আমি পেছন দিক দিয়ে যাচ্ছি, কাকা নিয়ে যাচ্ছে পেছন দিক দিয়ে। তো চলুন তাহলে পেছন দিকে গিয়ে ভেতরটা আমি কভার করবো, চলুন। সো ভেতরে আমরা এসেছি, আর ভেতরে এই জায়গাতে কিন্তু ঠাকুর রাখবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী চৈতন্য দেবের পুরো কিন্তু রয়েছে, পুরো পুরো জায়গাটা কিন্তু শ্রী চৈতন্য দেব এবং আরও কিন্তু বিগ্রহ কিন্তু দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু বিগ্রহ আছে। আর আরেকটা জিনিস দেখাই যে ওপরে যে ঝাড়বাতি, কি বিরাট আকৃতির ঝাড়বাতি, যখন লাইট জ্বলবে পুরো প্যান্ডেলের ভেতর কিন্তু আলোয় আলোকিত হয়ে যাবে। আর এটাকে যেটা বোঝা যাচ্ছে গর্ভগৃহ এটা, আর গর্ভগৃহ শুধু করা হয়েছে, ব্যাস এইটুকুনি। দেখাই তাদের ঠাকুর অপূর্ব সুন্দর, যেমন পুরী দীঘার জগন্নাথ মন্দির হচ্ছে সেরকমই এখানে যেটাকে বোঝানো হয়েছে। দূরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে সামনে রয়েছে শ্রী চৈতন্যদেব, তাকিয়ে আছেন প্রভু জগন্নাথ বলরাম এবং সুভদ্রার দিকে। আর প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা মেঘের আড়াল থেকে দেখছে এবং সামনে যে যে নদীটা যে যেটা দেখছেন সেটা হচ্ছে দীঘা সমুদ্র সৈকত, এবং পেছনে যেটা দেখানো যাচ্ছে সেটা দীঘা মন্দির, দীঘার জগন্নাথ মন্দির। কিন্তু এইখানে আমার একটা ডাউট আছে, দীঘার জগন্নাথ মন্দির পুরোটা কিন্তু কমলা, এইখানে যে চিত্রটা যেটা আঁকা আছে সেটা কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের মতোই কিন্তু লাগছে। এটা কিন্তু কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই বলবেন যে দীঘার জগন্নাথ মন্দির না পুরীর জগন্নাথ মন্দির লাগছে, সেটা কিন্তু অবশ্যই কিন্তু বলবেন। আর পাশাপাশি তার ঠাকুর কিন্তু অপূর্ব সুন্দর, লেটেস্ট আর্ট, অপূর্ব সুন্দর। মা প্রভু জগন্নাথকে আশীর্বাদ দিচ্ছে, তুমি আগে চলো। আমি এই মুহূর্তে চলে এসেছি কালনা অগ্নিবীণা ক্লাবের ঠিক সামনে। আর অগ্নিবীণা ক্লাবে এবছরে তাদের নিবেদন হচ্ছে ডিজনিল্যান্ড। কত ফুটের উচ্চতা? প্রায় একশো সত্তর ফুট বলেছিল আমাকে, তাও কিন্তু একশো আশি ফুট উচ্চতা কিন্তু উঁচু, এবং প্রস্থতা আপনারা জানেনই একশো মিটার। তো চলুন তাহলে ভেতরে আপনার ঠাকুরও দেখিয়ে দিই, এখনও কিছু টুকিটাকি কাজ বাকি আছে, চলুন আপনাকে দেখিয়ে দিই।
এই মুহূর্তে চলে এলাম ভেতরে, আর ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন কি অপূর্ব সুন্দর লাগছে যে ঝাড়বাতি, এবং তারপর আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু এখানে কার্টুনের ছবি, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। এগুলো কিন্তু এখানে দেওয়ালে ইনস্টল করা হবে। এই মুহূর্তে এসেছি কালনা যুগল বৃন্দতে, আর যুগল বৃন্দতে এবার হচ্ছে তার নিবেদন হচ্ছে দোকরা শিল্প। আমি এসে গেছি কালনার কচি জাপট কালীতলায়, আর এইখানে তাদের নিবেদন হচ্ছে মধুসূদন। তো চলুন তাহলে থিমটা ভেতরে আমরা যাই, সে কীরকম আলো আলোকিত করেছে এবং থিমের ভেতরে কী কী রয়েছে, এবং তার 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 সঙ্গে আপনারা দেখিয়ে দিই যে ঠাকুরটাও আপনারা দেখিয়ে দিই। চলুন। বালিকা ক্লাব এবছরে তাদের নিবেদন হচ্ছে কাঁটা তারের বেড়া।
কালনা শ্রী সমিতি আদিমা, চলুন দেখে নিন। এই মুহূর্তে চলে এসেছে স্পুটনিক সত্তর, আর স্পুটনিক সত্তর এবছরে তাদের নিবেদন হচ্ছে আহ্বান। তো চলুন তাহলে আপনাদের নিয়ে যাই তার ভেতরে। অবশেষে আমি এই মুহূর্তে ঢুকলাম জাগরণী সমিতিতে। আর জাগরণী সমিতি এবছরে তাদের নিবেদন হচ্ছে নৌকাবাসী মা সরস্বতী। তো চলুন তাহলে নৌকার ওপর বসে আছে মা সরস্বতী, সেটাই কিন্তু এখানে তুলে ধরেছে। চলুন। তো আপনাদেরকে দেখালাম কালনা টপ কবিতা প্যান্ডেল এবং ঠাকুর। সো আজকে এই পর্যন্ত। Thank you so much, সবাই ভালো সুস্থ। অন্য কোনো ভিডিও নিয়ে আমি আবার আসবো এই চ্যানেলে। Thank you so much, thank you so much, সবাই ভালো সুস্থ হবেন। আপাতত টাটা।